আপনার ওয়াইফ যদি জানতে পারে যে আপনার কারোর সাথে অ্যাফেয়ার আছে বা আপনি কারোর সাথে কোনো মেয়ে আপনার সাথে কোনো একটা ঘটনা ঘটাতে চাচ্ছে, আপনার ওয়াইফকে আপত্তি জানাবে না? It's not a problem যে শাবনূরকে নিয়ে আমি ঝগড়া করে আমি আলাদা হয়ে গেছি। শাবনূরকে নিয়ে আমার যখন প্রবলেমটা হলো সেটা হলো যখন চিত্রালীতে লিখলো ফার্স্ট 12 জুলাই চিত্রালীতে লিখেছে সালমান শাহ আর শাবনূরের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা,
সেটাতে আমি ঝগড়া করেছি, সেটাতে আমি অভিমান করেছি, সেটাতে আমি ইমনকে না বলে আমি চিটাগং চলে গেছি। আর কেয়ামত থেকে কেয়ামত যখন শুটিং হয়ে গেছে তখন আমি তাকে বিয়ে করেছি। তো he was already in that profession, কিন্তু ওর নামটা হয়নি তখনও। হ্যাঁ, তো আমার জন্য এইগুলো কোনো প্রবলেম। তার সাথে আমার কিছু কথা ছিল, সে শাবনূরের সাথে ছবি করতে পারবে না, যা যা ছবি ছিল সেগুলো শেষ করবে, কারণ সেগুলো তো টাকা নেওয়া হয়ে গেছিল। হ্যাঁ, তো ওগুলোর জন্য শাবনূরের সাথে যেগুলো কমিটমেন্ট ছিল সেগুলো শেষ করবে, নতুন কোনো ছবি করবে না। নতুন ছবির জায়গায় আমরা নতুন নায়িকা খুঁজবো, সেটা তখন পপির কথা চিন্তা করা হচ্ছিল। And coming to Emon and Shabnur's rumour, যেটা আপনি জিজ্ঞেস করলেন যে ওদের মধ্যে কিছু ছিল কিনা, এখানে অনেক বড় একটা গল্প আছে, এখানে আমি অল্পতেও শেষ করতে পারবো না, এটা শুরু করতে হলে শেষ করতে হবে পুরোটা। কিন্তু আমি বলবো যদি কিছু ছিল কিনা, এক বাক্যে বলবো ছিল। আমি আমার বাবার বাড়িতে চলে গেছি, আমি তো ঝগড়া করিনি, আমি তো ঢাকায় থেকে ওদের ঘাড়ের উপরে বসে থাকিনি, আমি চিটাগাং চলে গেছি আমার বাবা মায়ের কাছে। I didn't want to come back, আমি আসতে চাইনি।
এসেছেন তো পরে
এসেছি, বাবা মা বলেছে, ইমন গিয়ে মাফ চেয়েছি। প্রতি বৃহস্পতিবার ইমন থাকতো চিটাগাংয়ে, শুক্রবার থাকতো, শনিবার থাকতো, আমাকে বোঝানোর চেষ্টা করেছে। 2 মাস পরে এসে বলছিলাম।
শুটিং সেটে যেতেন, কি হবে?
প্রত্যেকটা শুটিং সেট আপনি কিরণ ভাই এমনও বলেছে একটা অডিওতে আমি নিজে শুনেছি, যেটা কিরণ ভাই বলেছেন যে রোমান্টিক সিন হবে, সামিরাকে বৌমাকে সরিয়ে দাও।
আচ্ছা।
হ্যাঁ, তো ইমন তখন বলেছে যে আমি কেন এটা বলতে যাব, কিন্তু ইমন আমাকে এসে বলেছে যে রোমান্টিক সিন হবে, ওরা বুঝছে না যে তোমার সামনে আমি কতগুলো রোমান্টিক সিন করে ফেলেছি, তো এটা তো কোনো ব্যাপার না। হ্যাঁ, তুমি তো এটা কোনোভাবে অন্য, আমি যদি জানি যে আমার husband is an actor, if I know my husband is an actor, he will have an actress, ও তো ছবি করবে, ছবি করলে তো অনেক কিছুই হবে, ওখানে রোমান্টিক সিনও হবে, মারামারি সিনও হবে, ও ব্যথাও পাবে, ও রোম্যান্সও করবে, ও গানও গাবে, গাছের পিছিয়ে দৌড়াবে, নায়িকার পিছিয়ে দৌড়াবে, এগুলো সবকিছু জেনে শুনেই তো আমি তার ওয়াইফ, তাই না? তখন ও বেসড মুভি, ও তো সবসময় সব ছবি করতো যেখানে ওকে নিয়ে গল্পটা হবে। হ্যাঁ, তো ও কোনোদিন কোনো নায়িকার উপর ডিপেন্ডেন্ট হতে চায়নি।
আচ্ছা,
হ্যাঁ, ও চেয়েছে যে আমার ছবি চলবে, আমার যে নায়িকা হবে আমার ছবি চলবে, এটাই হয়েছে। হ্যাঁ, তো আর শাবনূরের কথাটা যদি হয়, যখন মৌসুমী চলে যায় তখন আমরা একটা নায়িকার ক্রাইসিসে পড়ি, তখন শাবনাজ আবার আছে, কিন্তু শাবনাজ নাইমের বিয়ে হয়ে গেছিল, তো শাবনাজও ছবি ছেড়ে দিবে এমন একটা তখন গুজব ছড়িয়েছিল। তো শাবনাজকে নিয়ে লং টার্ম চিন্তা করার কিছু ছিল না আমাদের, কিন্তু আমাদের শাবনাজকে খুব পছন্দ ছিল। কিন্তু তখন শাবনাজ নাইমের সাথে ছবি করতো শাবনূর, এবং এটা এহতেশাম আঙ্কেলের হাত ধরেই একদিন ইমনের আম্মার বাসায়, আব্বার বাসায় গ্রিন রোডে আসে। আসার পরে ওখান থেকে আমাদেরকে, যদিও আমাদের প্রথমে মনে হচ্ছে ও ছোট বা ও পারবে কি না, বা ও তো ছোট মোটো, তত বড় সড়ো না, মৌসুমী তো লম্বা টম্বা, তা বুঝতে পারিনি যে আমরা আসলে কি করতে হবে, but yes, that was the start. মৌসুমীর সাথে ইমনের যে শুরুটা তো হয়েছিল কেয়ামত সে কেয়ামত থেকে।
কেয়ামত থেকে কেয়ামত।
হ্যাঁ, তো মৌসুমীর সাথে তো তার ডেবিউ ছিল। So Mousumi and Emon was a beautiful pair, ওখানে কোনো অসাধারণ।